বোধহয় বেঁচে বেঁচে উঠতে পারবে না আসলে। এই যে দেখতেছেন এই ছাইগুলা, এই যে আমি আপনাদেরকে যদি উঠাই দেখাই একটু, এই যে ছাইগুলা, এই যে এই যে এই যে এই যে দেখেন, এগুলা মানে কি বলবো আর, মাটিটা সহ প্রায় এই যে লাল হয়ে গেছে, এই যে পুরো অনেক আগুন ধরছিল কিন্তু আসলে, এই যে মাটিটা সহ প্রায় লাল হয়ে গেছে। এই কিছুক্ষণের মধ্যে আমরা আরেকটি খবর পেয়ে গেলাম, ওইদিকে আরেকটি মানে বিশাল বড় জায়গা একটি পুরো দিয়ে দিছে। আমরা সেদিকে এখন যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সকলকে নমস্কার, আজকের মতো আমি আছি কৌশত, এবং আজকে আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে সিংড়া ফরেস্টের জাতীয় উদ্যান শালবাগানে ভিতরে যে বাগানটি আছে মাঝখানে পড়ছে এই দৃশ্যটি। আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছাইগুলা পড়ে আছে, এখানে সিংড়া ফরেস্ট বাগানটি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে আরো ভিতরে দেখানোর চেষ্টা করব কে বা কাহারা এসে বাগানটিকে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছিল, আসলে আমরা তা বলতে পারবো না। তো কালকে fire সার্ভিস আসলে আসছিল। তো এই যে দেখতেছেন সিংড়া ফরেস্টটি, আসলে দেখেন এই যে অনেকগুলো কিন্তু গাছ কিন্তু পুড়ে গেছে প্রায়। এই যে এই গাছগুলো কিন্তু একদিন ভবিষ্যতে আমাদের এই বড় গাছগুলোর মতো হইতো, তাই আসলে প্রায় মনে করেন যে এখানে হাজার খানিকের মতো গাছ নষ্ট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায়, এই যে আমি ক্যামেরাম্যানকে একটু অনুরোধ করবো যে সবগুলা দেখাইতে আর কি, আসলে ওদিকে দেখা একটু। তো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু গাছগুলো কিন্তু পুড়ে শেষ। এই যে নিচে কিন্তু ছাইগুলো এখনো পড়ে আছে, পাতাগুলো। আসলে এখানে বিগত কারণটি হয়েছিল হয়তো যত সম্ভব ফরেস্ট অফিস থেকে আসলে পাতাগুলো কিন্তু নিয়ে যাইতে দিয়ে দিতেছিল, তো নিচে দিতেছিল, তখন কে বা কারা এসে হয়তোবা তারা মানে সত্রামি করে তারা পুড়ে দিয়েছিল। তো আরো আপনাদেরকে ওই দিকটা দেখাবো আমরা ফরেস্টের বিষয়টি। আপনারা দেখতেছেন যে বাগানটি পুরাটাই প্রায় মানে এখানে অনেকটা পুড়ে দিয়েছে। আপনি আপনারা দেখতেছেন প্রায় এই যে ছাইগুলো এখানে অনেকগুলো, এই যে ছাইগুলো আপনাদেরকে যদি একটু হাত দিয়ে দেখাই, এই যে দেখতেছেন, এই যে আসলে এগুলা কিন্তু ছাই অরিজিনালি, এটা মিথ্যা কিছু নাই। তো আসলে বিষয়টি দেখতে আমাদেরকে খারাপই লাগতেছে, তো কারণ আমাদের পাশের একটা জায়গা, মনে করেন সিঙ্গাপুরের একটা সৌন্দর্য, একটা প্রকৃতির একটা জায়গা বলা যায়। এই যে গাছগুলো মনে করেন এগুলো আর কিন্তু হবে না, এখন নষ্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো এখন যদি ভবিষ্যতে বড় হইতো, মনে করেন অনেক কিছু আমার যে যে পরিবেশ এলাকার যে ক্রিয়াটা আছে, এটা কিন্তু অনেকে আমাদের জ্বালানি ঘাটতিটা কিন্তু পূরণ হইতো আসলে। তো জ্বালানি ঘাটতি আসলে তারা পাতা নিয়ে যেতে দেয় নাই বলে হয়তো কেউ বা কাহারা এসে তারা আসলে এই বাগানটিকে মানে পাতাগুলো হয়তো পুড়ে দিছে, সেজন্য আর কি। অবশেষে আমরা ভিতর থেকে আরো রাস্তার সাইডে চলে আসছি। কিন্তু এখন রাস্তার সাইডের যে পরিবেশটা দেখতেছেন, এখানে কিন্তু অনেকগুলো গাছ পুড়ে দিয়েছে। তো আমরা অনেকে আসছি, এই যে আমাদের ভাই ব্রাদার গুলো আসছে, ঠিক আছে। তো আমরা পরিদর্শন করতে আসছি কিন্তু যে আসলে আমরা শুনতেছি কদিন থেকে যে বাড়িতে যে আসলে যে বাগানটি বলে পুড়িয়ে দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে। তো আজকে আমরা পরিশেষে পরিদর্শন করতে আসলাম, ঠিক আছে। আপনাদেরকে আপনারা হয়তো অনেকে জানেন না যে আমরা সিংড়া ফরেস্টে যে এই ঘটনাটা ঘটে গেছে, হয়তো যারা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং কি লাইভটি ভিডিওটি আমাদের শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, সবাইকে জানানোর সুযোগ করে দিবেন যে সিংড়া ফরেস্টের যে এই পরিবেশটা তৈরি হয়ে গেছে। এইদিকে যদি আপনাদেরকে দেখাই, আমি ক্যামেরাম্যানকে একটু জুম করতে বলবো। ওইদিকে ওই যে একদম পুরাটা, এটা কিন্তু অনেকটা চলে গেছে, অনেকটা আসলে চলে গেছে, এদিকে পুড়ে গেছে। তো আসলে বিষয়টি অনেক কিন্তু খারাপ লাগার একটা বিষয় যে আমাদের সিংড়া ফরেস্টের একটা পরিদর্শনীয় জায়গা, কিন্তু সেই জায়গাটাকে পুড়ে দিয়ে মানে শেষ করে দিয়ে গাছগুলো আসলে একটা দুঃখের বিষয় কিন্তু। দেখেন আপনারা, নাহলে এই গাছগুলো মনে করেন কত সুন্দর হইতো। তো এখানে কিন্তু অনেক কি বলে কি কয় রে, ওই যে পড়া দেখায় রে,
কি মানে উলাই
আরে পরে দে হয় রে, কি কয় দুনিয়ার বদল দে পরে।
করে দে হয়।
তো এই জায়গাটা কিন্তু আমরা ঢুকিয়া উঠতে আসি আসলে। তো ঢুকিয়া গুলা মনে হয় আর বোধ হয় বেঁচে বেঁচে উঠতে পারবে না আসলে। এই যে দেখতেছেন এই ছাইগুলা, এই যে আমি আপনাদেরকে যদি উঠাই দেখাই একটু, এই যে ছাইগুলা, এই যে এই যে এই যে এই যে দেখেন, এগুলা মানে কি বলবো আর, মাটিটা সহ প্রায় এই যে লাল হয়ে গেছে, এই যে পুরো অনেক আগুন ধরছিল কিন্তু আসলে, এই যে মাটিটা সহ প্রায় লাল হয়ে গেছে, এই যে দেখতেছেন আপনারা। তো বিষয়টা কিন্তু খারাপ লাগারে। এই যে আরেকটু যদি আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করি, তো এদিকে কিন্তু প্রায় পুড়েছে। আমরা কিন্তু প্রায় এই প্রায় তিন চার জায়গায় প্রায় এইভাবে আগুন লাগাই দিচ্ছে আর কি। প্রায় এটা অনেকটা লম্বা হয়ে গেছে, প্রায় আগুন যে লাগাই দিচ্ছিল তারা, ওরা কে বা কারা দিছে কিন্তু আমরা সেটা জানি না। তো আমরা বাইরে ছিলাম, তো আজকে আমরা চলে আসলাম। তো এদিক কিন্তু আরো দেখেন, যত ঢুকতেছে ভিতরে তত কিন্তু দেখতেছি যে বেশি মানে যাইতেছে যাইতেছে আরো হয়তো একটু এদিকে অনেকটাই আছে, তো আমরা আর সেদিকে যাচ্ছি না। তো এদিকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এই যে এদিক রাস্তার সাইডে, রাস্তা যদি আপনারা কেউ আসতে চান, আসতে চাইলে আসতে পারেন। বাগানের ভিতর দিয়ে বড় রাস্তাটা দিয়ে সোজা আসতে হবে, আসলে আপনারা দেখতে পাবেন এই যে জায়গাগুলো আসলে কোথায় কি হয়েছে। তো আমরা এখন এখান থেকে ভিতর থেকে আমরা এখন বাইরে বের হওয়ার চেষ্টা করতেছি। আমরা এখন রাস্তার সাইডে বের হয়ে এখান থেকে বাড়ি যাওয়ার বাড়ি যাবো এখন আমরা। তো আপনারা যদি আসতে চান অনেকে তো আসতে পারেন। এই যে আরো আমি আপনার ক্যামেরা দেখতে বলতেছি যে ওদিকে দেখা একটু, এই যে ওদিকে দেখতেছেন প্রায় অনেকটাই কিন্তু ক্ষয় হয়ে গেছে আসলে। এই যে গাছগুলো আসলে কি বলবো ভাই, মানে মানুষের একটা মানবতা বলতে যে আছে, মনে করেন পাতা নিয়ে যেতে নাই ঠিক আছে, কিন্তু তাই বলে আমরা এইভাবে পুড়ে দিয়ে শেষ করে দিব বাগানটাকে, আমাদের নিজের পরিবেশটাকে নষ্ট করবো, এটা কিন্তু আসলে কি বলবো আর কি। মানে আপনারা একটু অবশ্যই এই বাগানটি যে মানে পাতা নিয়ে যেতে যে দেয়, তো বাগানটিকে যে যারা পুড়ে দিছে, যারা আগুন ধরাই দিছিল, তো এটা কি আসলে কি ঠিক হয়েছে কিংবা ঠিক হয়নি, আপনারা অবশ্যই নিজেদের কমেন্ট করে যাবেন। আজকের ব্লগটি এই পর্যন্ত, সকলকে নমস্কার, সকলে ভালো থাকবেন।